সম্পত্তি নিয়ে বিবাদের জেরে বালিতে নাতির হাতে খুন ঠাকুমা, বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠেছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বালির ঘোষপাড়ায়। মৃতার নাম মিনতি দত্ত। ঘটনায় অভিযোগের তীর নাতি বিশ্বজিৎ ও নাত বৌমার বিরুদ্ধে। ঘটনার পর ছোট ছেলে পলাতক বলেও জানা গেছে। শনিবার সকালে ঘটনাস্থলে আসে হাওড়ার নিশ্চিন্দা থানার পুলিশ। প্রতিবেশীরা জানান, দীর্ঘদিন ধরেই সম্পত্তি নিয়ে অশান্তি চলছিল। নিশ্চিন্দা থানার পুলিশ ঘটনাস্থল থেকে বিশ্বজিৎ দত্ত অর্থাৎ মিনতি দত্তের ছোট ছেলের বড় ছেলে ও তার বউকে আটক করেছে বলে জানা যায়। ছোট ছেলে পলাতক। ঘটনার তদন্ত শুরু করেছে নিশ্চিন্দা থানার পুলিশ। কি বলছেন প্রতিবেশীরা শুনবো। Bureau report, NPS news Bangla, Bali, Howrah.
ঘটনাটা কি হয়েছে কি সকালবেলা?
সকালবেলা উনি নাকি ফুল তুলতে গেলেন, এটা আমাদের শোনা কথা।
আচ্ছা,
আশেপাশের লোক বলছে ফুল তুলতে গেছেন, জল তুলেছেন। তার কিছুক্ষণ পরেই আমাকে ও ফোন করে বললেন ও মিনতিদি মারা গেছেন। তারপরে আমরা এসে দেখি ওনার গায়ে ঠায়ে অনেক দাগ ফাগ সব কিছু ছিল, এইসব দেখেছি।
মারা গেছে মানে কিভাবে সেটা কি কোনো সন্দেহ করতে করছেন আপনারা?
হ্যাঁ, ওনারা সন্দেহ করছেন বালিশ চাপা দিয়ে মারা গেছেন। না, বড় নাতি এটা।
আচ্ছা, দীর্ঘদিন ধরে কি কোনো ঝামেলা?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে নাকি এনারা এটা বলতে পারবেন যে পারিবারিক একটা বিশাল অশান্তি ছিল প্রতিদিন, এটা আমরা জানতাম।
দীর্ঘদিন ধরে পারিবারিক একটা অশান্তি ছিল।
আমাদের সঙ্গে কালকে রাতেও 10:30টার সময় আমার সঙ্গে কথা হয়েছে ওনার। আমরা তো ঘুর সবাই ওনাকে দেখেছে যে উনি ফুল তুলতে জল এনেছেন, ফুল তুলেছেন, তারপরে সবাই দেখেছেন।
আজকে সকালবেলা পাড়ার লোক সবাই দেখেছে যে উনি কলে থেকে জল আনতে গেছেন, ফুল তুলেছে, সবই দেখেছে সবাই।
এবার মিষ্টির দোকানে গিয়ে উনি বসে বলছে আমার শরীরটা একটু খারাপ লাগছেন, ওগুলো সব উনি বলেছেন।
এই ঝামেলা মানে অশান্তি কি নিয়ে বাড়িতে?
বাড়িতে পারিবারিক যেটা হয়, সম্পত্তি নিয়ে, পয়সা নিয়ে, এইসব নিয়েই ঝামেলা ছিল।
ছেলে কোথাও কাজ করতো?
ওনার না ছেলে নেই, ছেলে মারা গেছে, নাতি
এলআইসি
মানে নাতি।
এলআইসি করতেন, এলআইসি।
আচ্ছা, কি নাম আছে নাতির?
ছেলে বৌমা দুজনে কেউ নেই।
বিশ্বজিৎ দত্ত,
বিশ্বজিৎ দত্ত।
আপনার নাম কি?
বিশ্বজিৎ দত্ত। আমার নাম বেবি রক্ষী, আমি প্রতিবেশী।
আপনি প্রতিবেশী? তাহলে কি দেখলে?
আজকে সকালে আমি এখানটা ঝাড় দিচ্ছি, উনি একটা থালায় করে ফুল নিয়ে ওপরে গেল।
ওই তো বলছে
ওপরে যেতে ওরা একটা কি বললো সেটা আমি শুনতে পাইনি। তারপরে দেখছি না গেটে তালা দিয়ে দিল। তালা দিয়ে দিতে উড়ি বাবারে উড়ি বাবারে করে চেঁচাতে লাগলো। কিন্তু ওদের নিত্যদিনই মারপিট হয়, মানে রোজই হয়, কালকেও হয়েছে মারপিট ওদের। তা আমরা জানি রোজই তো ওদের হয় মারপিট, আমরা আর কেউ ওপরে উঠিনি, হচ্ছে দেখে। তারপরে খুব চেল্লামনি যখন বলছে মেরে ফেলি মেরে ফেলি মেরে ফেলি, মরে যাবো রে মরে যাবো এরকম করছে, তখন এই ঘরে ভাড়াটেটা উঠে গেল। যেতে দেখছে গেটে তালা দেওয়া, গেটে তালা দেওয়া দেখে ও চলে এলো। চলে, হ্যাঁ ও না ও ডাকেনি, ও চলে এলো।
ও মা মা করে ডেকেছে।
চলে আসার পরে বলছে, তারপরেতে উনি চাটা খাচ্ছিল, খেতে খেতে তারপরে আমি ওনাকে বললাম যে কি গো রূপা, কোনো আওয়াজ পাচ্ছি না তো গো, মিনতিদির তো আর আওয়াজ পাচ্ছি না, একটু কিছু করে ফেললো না তো, বালিশ চাপা দিয়ে দিল না তো গো, কোনো আওয়াজ পাচ্ছি না তো ওরা আর। তখন ও বললো কি জানি কি জানি। আমি কি একে বলছি, এ তখন আমাকে এসে জিজ্ঞেস করলো কি গো পড়ে গেছে নাকি? আমি বলছি না পড়ে যায়নি, কিন্তু মিনতিদির আওয়াজ পাচ্ছি না, কি গো সোনাই মেরে টেরে দিল না তো, কোনো আওয়াজ নেই।
একে বললাম, একে বললাম, তখন এ আমাকে বললো বড় ছেলের বেল দিতে, বললো ওদেরকে ডাকতে। তখন ওরা ঘুমাচ্ছিল, গিয়ে আমি ওদের মিটার ঘরে ওখানে বেল ছিল, বেলটা বাজাতে ওদের বউ বেরোলো। বউ বেরিয়ে বলছে কি হয়েছে মাসিমা? আছি দেখো না তোমার শাশুড়ি ওপরে উঠে গেল তো, কিন্তু কোনো আওয়াজ পাচ্ছি না, কিছু পড়ে বললো কিনা বুঝতে পারছি না। ও বললো, ও বউ ভয়ে ওপরে উঠলো না, বউ আর ভয়ে গেল না। বউ ছেলেকে ডাকলো, ছেলে বউ দুজনেই কেউ ওপরে গেল না, গেল না। তারপরে এ তখন আমাকে বললো যে তুমি একবার চলো ওপরে। আমি বলছি, না আমি আর যাবো না। বলতে তার সত্ত্বেও এতে আমাকে ফের গেলাম ওপরে, গিয়ে দেখছি গেটে তালা দেওয়া। এবার দুজনে যখন বেরিয়ে যাচ্ছে, ছেলেতে বউতে যখন বেরিয়ে যাচ্ছে, এ তখন জিজ্ঞেস করলো কি গো তোর ঠাকুমা কি পড়ে গেল? বউ তখন বলছে জানি না তো, জানি না তো, তার আগে কিন্তু মেরে ফেলেছে, জানি না, আমরা
গিয়ে কি দেখলেন?
আমরা দেখতে
দেখতেই তো পাইনি,
দেখতে পাননি?
পাইনি, তালা দেওয়া ছিল।
তালা তো খোলা, তালা তো পুলিশ এসে নাকি খুলেছে, আমি ছিলাম।
আচ্ছা,
তারপরে আমি যখন বাইরেটা ঝাড় দিচ্ছি তখন ছোট ভাইটা বলছে যে ছেড়ে দে না দাদা, ছেড়ে দে দাদা, ছেড়ে দে। এইটা খুব শুধু শুনতে পাই। তারপরে আমি লোকের বাড়ি কাজ করি দাদা, আমি বেরিয়ে গেছি।
এই ঝামেলা কি দীর্ঘদিনের?
এদের ঝামেলা রোজ, এদের রোজ ঝামেলা, রোজ ঝগড়া।
এদের সব সময় ঝামেলা,
কি নিয়ে ঝামেলা?
এদের ঝামেলা কি বলছেন, এরা চাইছে তুমি ওপরে উঠবে না, আর এ হচ্ছে ওপরে উঠে ওদের সংসার গুছাতে যাবে, কিন্তু সেটা এরা অপছন্দ করছে। একে আমরা সবাই বলি তুমি কিন্তু যাবে না ওপরে, ও শুনবে না, ও যাবেই।
আপনি কতদিন ধরে এখানে আছেন?
ভাড়া আছি আমি, এই পাশে ভাড়া ছিলাম, এখানে আমি 1.5 বছর ভাড়া আছি।
আচ্ছা, মানে আপনি প্রতিবেশী ছিলেন এর আগে?
হ্যাঁ, এই যে গ্যারেজ।
হ্যাঁ, আমি এই বাড়িতে ভাড়া ছিলাম আগে, এই
আচ্ছা,
বর্তমান ভাই কোথায়?
পাশের বাড়িতে ছিলাম।
ভাইয়ের সাথে ঝামেলা কেন? ভাই কোথায়?
যে ভাইয়ের সাথে ঝামেলা হয়েছিল সেই ভাই কোথায়?
কোন ভাই?
ভাই তো বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে।
হ্যাঁ, ভাই বেরিয়ে গেছে আগে, ছোট ভাইটা আগে বেরিয়ে গেছে।
ছোট ভাইটা আগে বেরিয়ে।
তারপরে কি
আচ্ছা, যিনি মানে মেন দোষী তিনি কি পলাতক, মানে না পুলিশ অ্যারেস্ট করেছে?
না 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 না,
এখন তখন যে পুলিশ যে এসেছিল, তালা পুলিশে খুলেছে, আমি দাদা তখন ছিলাম না।
আচ্ছা, যিনি মারা গেছেন তেনার স্বভাব কেমন ছিল?
আমি
মানে আপনাদের সাথে কিভাবে মিশতো?
শুনুন, এবার দেখুন, এই হচ্ছে ভালো ব্যবহার করছে
ও দেখুন, একটা জায়গায় থাকতে গেলে একটু ঝগড়া মারামারি হয়, আবার কিন্তু উনি আমাদের খুব দেখে রাখতেন, বাড়িটা খুব উনি দেখে রাখতেন।
মানে বাড়িওয়ালা হিসেবে আপনাদের খুব সাহায্য করতো।
হ্যাঁ হ্যাঁ, উনি এমনি বাড়ির সাথে এমনি হয়তো এক জায়গায় থাকতে গেলে তো অনেক।
কি নাম?
আপনার নাম?
রেবা মাইতি।
রেবা মাইতি।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।